সোশ্যাল মিডিয়া ফ্রেন্ড, আজ আমরা আবারও চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আমরা চলে এসেছি মেদিনীপুর এলাকায়। মেদিনীপুর মানেই কিন্তু সেই সুন্দর মাটিসমূহ, লাল মাটির রাস্তা। মেদিনীপুর মানেই সেই দুর্দান্ত রাজবাড়ি। হ্যাঁ, আপনারা অবশ্যই অপেক্ষায় রয়েছেন রাজবাড়ির পার্ট টু এর জন্য। তবে আমরা আর দীর্ঘদিন অপেক্ষায় না রেখে আমরা চলে যাব সরাসরি পার্ট টু এর জন্য। তবে তার আগে আরও একটি মন্দির দর্শন করব। হ্যাঁ, মেদিনীপুর এলাকার তারামার মন্দির প্রাঙ্গণে আমরা চলে এসেছি এবং এখানে তৈরি করব আরও একটি দুর্দান্ত ব্লগ ভিডিও এবং চলে যাব নেক্সট ভিডিওর উদ্দেশ্যে। তো চলুন ভ্রমণ করা যাক এই তারামার মন্দির।
Good morning my all social media friend এবং শুভ সকাল সবাইকে। এবং সেই সুন্দর শুভ সকালেই আমরা চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আমরা আজ চলে এসেছি মেদিনীপুর এলাকায়, মেদিনীপুরের এই সুন্দর আকর্ষণীয় মন্দিরটি ব্লগ করার জন্য।
জয় শ্রীরাম।
আপনাদের সামনে তুলে ধরবে গ্যালবে ফাইটার আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও।
আর রোদ আছে, পা শুকিয়ে যাবে না, একটুখানি দাঁড়িয়ে থাকলে।
আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমরা আজ চলে এসেছি একটি মন্দির প্রাঙ্গণে।
ওইদিকে একটা মিষ্টি কিনতে হবে।
হ্যাঁ, আমাদের তারামাতার মন্দির প্রাঙ্গণে,
আরে কিনতে হবে পুজোয় কটাই তো জিজ্ঞাসা করে নিতে হবে না,
পুজো এখন নয়,
তারামাতার মন্দির প্রাঙ্গণে আমরা চলে এসেছি এবং মন্দিরে প্রবেশ করার আগেই আমরা সরাসরি চলে যাব একটি মিষ্টির দোকানে এবং সেখান দিয়ে কিনে নেব পুজো দেওয়ার জন্য কিছু সন্দেশ বা পেয়ারা।
সেটা তো জিজ্ঞাসা করে নিতে হবে না। আরম্ভ হয়ে গেছে।
যা যা নেবেন, একান্ন টাকা, একশো টাকা, দেড়শো, দুশো, যা।
একান্ন কোনটা
একান্নটা শেষ হয়ে গেছে, বানিয়ে দিতে।
কোনটা এক্সাম্পল কি আছে?
এটা একশো টাকা।
একান্নর মধ্যে সব কিছু থাকে তো পুজোর সামগ্রী? দাও।
এখানে বিভিন্ন দামের ডালি রয়েছে, আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন।
হুম,
তবে ডালি ছোট হোক কিংবা বড়, ভক্তির কাছেই ভগবান।
একান্নর মধ্যে যা আইটেম আছে দিও।
আপনারা আপনাদের মতো পূজা মণ্ডলের পুজো দেওয়ার জন্য ডালি নিয়ে নেবেন এবং চলে যাবেন মন্দির প্রাঙ্গণে পুজো দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা খুবই সকালবেলায় চলে এসেছি এবং সর্বপ্রথম পুজোটা আমাদের থেকেই শুরু হবে।
মানে কোন দিন কবে পুজো?
আমরা এবং আরও কয়েকজন লোক এখানে এসেছেন মায়ের পায়ে পুজো দেওয়ার জন্য, মায়ের অঞ্জলি নেওয়ার জন্য, মায়ের দর্শন করার জন্য।
তাই দাদা সেই দাঁড়িয়ে কালী পুজোটা কি মাসে হয়? মার্চে। আমি তোকে বলিনি মার্চে?
আমরাও তাদেরই সাথে চলে এসেছি আরও একটি
মার্চের কুড়ি তারিখের ভিতরেই তো।
ওই ওইখানে বলে দেবো, ওই যে টেবিলটা
সুন্দর মুহূর্ত অনুভব করার জন্য এবং দর্শন করার জন্য তারামার মন্দির প্রাঙ্গণ। আমরা পুজোর ডালিটি নিয়ে নিলাম এবং সরাসরি চলে যাব
ব্রাইটনেস ব্রাইটনেস লাইট
না ঠিক আছে, হ্যাঁ কম কমিয়ে দিয়েছি, দিনের বেলা
মন্দিরের ভেতরে। হ্যাঁ, মেদিনীপুর এলাকার এই
সেই
ব্রাইটনেস ঠিক
সুন্দর মন্দিরটি কিন্তু খুবই দুর্দান্ত এবং আকর্ষণীয় মন্দির।
সেই কথাই তো আমি তোকে বলেছি, কমা না
রোডের সামনেই রয়েছে মন্দিরটি। আপনারা যখন আসবেন
অটোমেটিক কমে,
অটোমেটিক কমে যায়।
মহিষাদল প্রাঙ্গণে, মহিষাদল আসার মানে
এই কি কি ফোন নিয়েছিস, ভালো ক্যামেরা দেখলে হয় না।
ক্যামেরা ঠিক আছে, দিনের বেলা বোঝা যাচ্ছে।
মহিষাদল প্রবেশ করার ঠিক মোড়টাই, মহিষাদলের যে
ক্যামেরা কত তোর? পঞ্চাশ।
হাজার আছে।
সম্পূর্ণ মোড়টি রয়েছে সেটি থেকে বাঁ দিকে যেতে হবে। হ্যাঁ, ওই রাস্তা ধরেই আপনারা সিধে পৌঁছে যাবেন এই এলাকাতে। এইখানে আপনারা দর্শন করতে পারবেন তারামার মন্দির প্রাঙ্গণে। এখানের সিস্টেমটা কিন্তু খুবই দুর্দান্ত। মন্দিরে প্রবেশ করার আগেই অটোমেটিক আপনার চরণ ধুয়ে যাবে, অটোমেটিক ধুয়ে যাবে আপনার পা বা চরণ, এবং পা ধোয়ার পর আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন। সেই রকমই সিচুয়েশান তৈরি করা হয়েছে এখানে। আপনারা আশা করি ভিডিওর মাধ্যমে সেগুলি দেখতে পাচ্ছেন এবং উপভোগ করতে পারছেন। আমরা ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করব এবং ভ্রমণ করব সারা মন্দির চত্বর।
খুবই অপূর্ব দৃশ্য। মন্দিরের দুই প্রান্তে রয়েছে সিংহের স্ট্যাচু বা মূর্তি এবং তারই সাথে রয়েছে কিছু সখী মূর্তি এবং আরও আকর্ষণীয় জিনিস রয়েছে। মন্দিরের ভেতরে তো আরও দুর্দান্ত ক্রিয়েটিভিটি রয়েছে এবং ক্রিয়েট করা রয়েছে নানা দেবদেবীর মূর্তি মন্দিরের ভেতরের অংশেও।
তাই নাকি?
আমরা এবার সরাসরি চলে যাব নাম লেখানোর জন্য পুজোর ডালিতে। পার ডালি দশ টাকা করে নেওয়া হয়, নাম লিখিয়ে দেওয়া হয় কার নামে পুজো দেওয়া হবে। তো আমরা এবারে পুজো দেব কর্ম। হ্যাঁ, ইউটিউব চ্যানেলের যে কর্ম রয়েছে বা আমাদের ইউটিউব চ্যানেল কর্তা যে কর্মটি করে সেই কর্মটি নিয়েই আজকে পুজো দেওয়া হবে এবং সেই পুজোটি দেওয়ার জন্য কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে, কেননা পুজো দেওয়ার জন্য কিছু ব্যক্তি উপস্থিত হয়েছেন ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত ব্রাহ্মণ ঠাকুর হয়তো আসেননি বা মন্দিরের আশেপাশেই রয়েছেন।
কর্মী কাজ কাজ যে কাজ করি তার নাম।
আমরা নামটা লিখিয়ে নেব।
ওদের।
নাম গোত্র লেখানোর পর আমরা ধীরে ধীরে এগিয়ে যাব মন্দিরের ভেতরে। তো আপনাদের আরও একবার সুন্দর করে অ্যাড্রেসটা দিয়ে দিতে চাই। তো আপনারা মেদিনীপুর এলাকার বাসিন্দা হলে অবশ্যই এই মন্দিরটি চিনবেন, কিন্তু আপনারা যদি গাদিয়ারা কিংবা হাওড়া জেলা থেকে আসেন তাহলে অবশ্যই আপনারা গাদিয়ারা থেকে আসবেন, ওখান থেকে লঞ্চ পার হয়ে সরাসরি Genokhali আসবেন। ওইখানে গেঁয়োখালিতেই মানে স্টপেজের সামনেই লঞ্চ থেকে নামার পরেই লঞ্চ ঘাটের সামনেই আপনারা টোটো পেয়ে যাবেন এবং সেই টোটো কিন্তু সরাসরি চলে গিয়েছে মহিষাদল।
মানে
বেশি না, পনেরো টাকা ভাড়া নেয় পার হেড। তো মহিষাদল যাওয়ার পরেই মহিষাদল তিন মাথা মোড় থেকে বাঁ দিকের রাস্তাটা ধরবেন, সরাসরি চলে এসেছে এই জায়গাটিতে। আপনারা আসার সময় অবশ্যই দেখতে পাবেন এই মন্দিরটি রোডের খুবই সামনে রয়েছে, আপনাদের কোনো সমস্যা হবে না এখানে আসা নিয়ে। মহিষাদল তিন মাথা মোড় থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তা। হ্যাঁ, তিন কিলোমিটার ট্রাভেল করার পরেই আপনারা পৌঁছে যাবেন এই সুন্দর আকর্ষণীয় মন্দির প্রাঙ্গণে। আমরা এবার ধীরে ধীরে মন্দিরের উল্টো দিক থেকে সামনের দিকে যাব। হ্যাঁ, আমরা মন্দিরের পেছন দিক থেকে উঠব এবং সবার প্রথমে মন্দিরের পেছন দিকের অংশটি সুন্দরভাবে দেখে নেব এবং তারই সাথে দেখিয়ে দেব আপনাদের। আপনাদের ঠিক যেমনটা বলেছিলাম, মন্দিরের দেওয়ালের মধ্যেও কিন্তু নানা দেবদেবীর মূর্তি অঙ্কন করা হয়েছে।
আপনারা ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছেন এবং অনুভব করছেন সেই সিচুয়েশানটি, সেই মুহূর্তটি। সত্যিই খুবই দুর্দান্ত। খুব সুন্দর সুন্দর দেবদেবীদের মূর্তিও রয়েছে ভেতরে এবং তার পাশাপাশি রয়েছে আমাদের তারামা।
আসছেন আসছেন।
দেয়ালের মধ্যে নানা রকম দেবদেবীর মূর্তি রয়েছে। আমরা সেগুলিই লক্ষ্য করতে করতে সরাসরি চলে যাব মন্দিরের সামনে এবং মন্দিরের ফ্রন্টে চলে যাব এবং মন্দিরের ফ্রন্টে যাওয়ার পর আমরা পুজো দেব, তারপর পূজা শুরু হবে। আপনারা সবই দেখতে পাবেন ভিডিওটির মাধ্যমে। হ্যাঁ, তবে আজ কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারবো না সেই রাজবাড়ির পার্ট টু অংশটি। হ্যাঁ, আজও আমরা প্রবেশ করতে পারলাম না রাজবাড়িতে। আজও ওইখানে একটি বিয়ের চলছিল, হ্যাঁ, একটি বিয়ের অনুষ্ঠান চলছিল ওখানে, সেই জন্য কোনো কোনো পর্যটককে ওখানে প্রবেশ করতে দেওয়া হয়নি। সেই অনুযায়ী আমরাও প্রবেশ করতে পারিনি আর পৌঁছতে পারলাম না আপনাদের সামনে রাজবাড়ি ভ্রমণ পার্ট টুটি। তবে অবশ্যই অবশ্যই গ্যালবে ফাইটার আপনাদের সামনে তুলে ধরবে সেই রাজবাড়ির পার্ট টু ভিডিওটি। তো আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, তবে শুধু যে অপেক্ষা করে থাকবেন তা না, অপেক্ষা করে আপনারা কিন্তু দেখতে পাবেন আরও দুর্দান্ত ব্লগ ভিডিও। শুধুমাত্র অপেক্ষা করবেন রাজবাড়ির পার্ট টু ভিডিওর জন্য, তবে তার জন্য কিন্তু আদার্স ভিডিওগুলো থেমে থাকবে না, থেমে থাকবে না কোনো সাইট ভিডিওগুলি। সাইট ভিডিওগুলি আপনাদের সামনে চলে আসবে এবং নিত্য নতুন ভিডিও প্রেজেন্টেশন করবে গ্যালবে ফাইটার। ঠিক আজকেরই মতো যেমন একটি নতুন জায়গায় চলে এসেছে এবং পরবর্তী সময়েও আপনাদের কাছে পৌঁছে দেবে নিত্য নতুন ব্লগ ভিডিও। আমরা এবার সরাসরি চলে এসেছি মন্দিরের সামনের ফ্রন্টে। আমরা পুজো দেব। কিছু ব্যক্তি পুজো জমা দিয়েছেন, আমরাও পুজোটি জমা দিয়ে দেবো। তারপর ব্রাহ্মণ ঠাকুর আসবেন, পূজা হবে, অঞ্জলি হবে, তারপর আমরা ধীরে ধীরে প্রস্থান করব এই জায়গা থেকে এবং চলে যাব নেক্সট ধামাকাদার ভিডিওর জন্য। হ্যাঁ, আজই শ্যুট হবে, আজই সেই দৃশ্যটি শ্যুট হবে কৈলাস মন্দির। হ্যাঁ, বাবা ভোলানাথ, বাবা বা বাবা শিব ঠাকুরের কৈলাস মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরবো এর পরেই।
এরপরেই আপনারা দেখতে পাবেন কৈলাস মন্দির। তবে এই ভিডিওটি এখনও অনেক বাকি রয়েছে, অনেক আকর্ষণীয় দৃশ্য রয়েছে আপনাদের দেখানোর জন্য। আকর্ষণীয় মুহূর্তটি আপনারা অনুভব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, যার মাধ্যমে আপনাদের সামনে সবার প্রথমে সুন্দর আকর্ষণীয় ব্লগ ভিডিওগুলি পৌঁছে যাবে। আজকে কিন্তু একটি শুভ দিন, আপনারা হয়তো সবাই জানেন আজকের শুভ দিনটা ঠিক কী। হ্যাঁ, আজ রামনবমী। সেই রামনবমীর রাম পুজো হচ্ছে অযোধ্যায়। অযোধ্যায় চলছে আমাদের নতুন রাম মন্দির পুজো, নতুন রাম নতুন রাম মন্দিরের পুজো চলছে। আমরা লাইভ দেখছি, সেটি আমরা লাইভও দেখছি এবং আশা করি আপনারাও দেখছেন। তবে গ্যালবে ফাইটার কিন্তু দুঃখিত এই জন্য যে আপনাদের সামনে সেই দৃশ্যগুলি ব্লগ ভিডিওর মাধ্যমে পৌঁছতে পারলো না। তবে একদিন অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো সেই সুন্দর মুহূর্তটি। হ্যাঁ, চলে যাব পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ভ্রমণে, চলে যাব পুরুলিয়ার সেই দুর্দান্ত পাহাড় নিকটবর্তী এলাকায় এবং তুলে ধরবো আপনাদের সামনে সেই রাম মন্দিরটি, সেই আকর্ষণীয় স্বপ্নের জায়গা রাম মন্দির। তবে আগে ছিল না, এখন অবশ্যই অনেক ব্যক্তির স্বপ্নে পরিণত হয়েছে। জিনিসটি অনেক ব্যক্তিরই স্বপ্নে পরিণত হয়েছে, তেনারাও ভাবছেন যে কবে যাব রাম মন্দির ভ্রমণে। তবে আপনারা যেতে পারেন বা না পারেন, গ্যালবে ফাইটার অবশ্যই যাবে এবং আপনাদেরও সঙ্গে নিয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। শুধুমাত্র স্মার্টফোনটা আপনার সঙ্গে রাখুন এবং চ্যানেলের সাথে যুক্ত থাকুন। যুক্ত থাকলেই আপনাদের সামনে পৌঁছে যাবে সেই দুর্দান্ত রাম মন্দিরের সিচুয়েশানটি, সুন্দর মুহূর্তটি। মন্দিরের নিকটবর্তী এলাকায় একটি মাঠও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই হ্যাঁ হ্যাঁ এই ঠিক এই সময় এই সময় ক্রীড়া প্রতিযোগিতা চলে, নানা রকম খেলাও হয় এবং স্কুলের বাচ্চারাও এখানে খেলাধুলা করে এবং খুবই বড় বাজেটের খেলাও হয় এখানে। আশা করি আমাদের এলাকা থেকেও, অর্থাৎ গাড়িয়ারা থেকেও অনেকেই হয়তো এখানে খেলতে এসেছে।
তো আমরা এবার চলে এসেছি তারামার পুজো মণ্ডপে। বামুন ঠাকুর এসে গিয়েছে এবং আমরা পুজোটি জমা দিয়ে দিয়েছি এবং পুজো শুরু হয়ে গিয়েছে। আমরা এবার পুষ্পাঞ্জলি দেবো, ততক্ষণ পেন্ডিং থাকবে ভিডিওটি। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর আরও মন্দিরের নিকটবর্তী এলাকা ভ্রমণ করব। রয়েছে আরও আকর্ষণীয় জায়গা। মন্দিরটি কিন্তু ছোট না, খুবই বড় এবং সেই বড় অংশতেই নানা রকম সিচুয়েশান রয়েছে, নানা রকম দৃশ্য রয়েছে। তো ভিডিও কিছুক্ষণ পেন্ডিং ছিল, ততক্ষণে আমরা পুষ্পাঞ্জলি করে নিয়েছি এবং মায়ের পুজো হয়ে গিয়েছে এবং মায়ের পুজো আরও হবে, কেননা আরও মায়ের ভক্ত মন্দির প্রাঙ্গণে আসছেন ধীরে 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 ভিড়ও বাড়ছে এবং ভিড় বাড়ার সাথে সাথে আমরা এখান থেকে প্রস্থান করব, চলে যাব কৈলাস দেবের মন্দির ভ্রমণে। তো আমরা এই ভিডিও থেকে এখনই বিদায় নেব। আপনারা অপেক্ষা করুন নেক্সট ভিডিওর জন্য। নেক্সট ভিডিও আপনাদের কাছে গ্যালবে ফাইটার অবশ্যই তুলে ধরবে। গ্যালবে ফাইটার কিন্তু থেমে থাকবে না, নিত্য নতুন দৈনন্দিন ভিডিও আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবে। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন নিজেদের বন্ধুদের। তো চলুন আমরা এবার এখান থেকে প্রস্থান করব এবং চলে যাব নেক্সট ভিডিওয়। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।